একই কাণ্ড, মাদকসহ স্বামী স্ত্রী আটক। ঝিনাইদহের কালীগঞ্জে নিষিদ্ধ মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী স্বামী স্ত্রীকে আটক করেছে কালীগঞ্জ থানা পুলিশ। রাতে শহরের বলিদাপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। সকালে তাদের jhenaidah আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আটককৃতরা হল উপজেলার মহিষাহাটি গ্রামের শাহজাহান খানের ছেলে শাহরিয়ার খান এবং তার স্ত্রী রত্না বেগম। কালীগঞ্জ থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বলিদাপাড়া এলাকার মোবারকগঞ্জ চিনিকলের সার গোডাউনের পাশে অভিযান চালানো হয়। এ সময় একজন পুরুষ ও এক নারীর দেহ তল্লাশি করে পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। এই মাদক ব্যবসায়ী দম্পতি দীর্ঘদিন ধরে শহরের বিভিন্ন এলাকায় মাদক বেচা কেনা করে আসছিল। পুলিশ মাদকের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত রেখেছিল। এরই ধারাবাহিকতায় তাদেরকে মাদকসহ আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে কালীগঞ্জ থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। পরবর্তীতে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।